ফিরে এলাম বিরতির পর। 24-এর আগে গেরুয়া ঝড় দেশ জুড়ে। আজ অযোধ্যাতে ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে অমৃত ভারত এক্সপ্রেস থেকে শুরু করে একাধিক ট্রেন বিমানের উদ্বোধন করেছেন। তারই মধ্যে এবার প্রধানমন্ত্রীর যে নতুন ঘোষণা আজকে দাঁড়িয়ে 24-এর আগে সুদের হার বৃদ্ধি সুকন্যা সমৃদ্ধি যোজনায়। একদিকে রাম মন্দির উদ্বোধন হতে চলেছে 22 জানুয়ারি, তার আগে কার্যত আজকে অযোধ্যাতে দাঁড়িয়ে নতুন ট্রেনের উন্মোচন করে গেরুয়া ঝড় তিনি তুলেছেন তা বলাই বাহুল্য। অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে বিরোধীদের নিশানায় পড়তে হচ্ছে প্রধানমন্ত্রীকে, বিশেষ করে আর্থিক বিকাশে উন্নয়ন হয়নি এমনটাই বেশ কিছু অভিযোগ উঠে এসেছে এবং তারই মধ্যে সামাজিক ক্ষেত্রে কাজ করেননি বলেও অভিযোগ তো বিরোধীদের পক্ষ থেকে উঠে আসছে। এবং তারই মধ্যে আজকে প্রধানমন্ত্রীর যে ঘোষণা, কার্যত 2024-এর আগে সুদের হার বৃদ্ধি সুকন্যা সমৃদ্ধি যোজনায় 1% সেক্ষেত্রে সুদ বৃদ্ধি করা হয়েছে। অন্যদিকে কার্যত নতুন বছর থেকে কার্যকর হচ্ছে বাড়তি সুদের হার। এছাড়াও শুধু এখানেই থেমে নেই, এছাড়াও বিশেষ করে পোস্ট অফিসের ক্ষেত্রে বেশ কিছু প্রকল্প, সেই সমস্ত প্রকল্পের ক্ষেত্রেও সুদের হার বৃদ্ধি করা হয়েছে। এবং পেনশন প্রাপকরা কি বলছেন শোনাবো, তবে তার আগে জানিয়ে রাখি প্রধানমন্ত্রীকে কিন্তু বেশ কিছু প্রশ্নের মুখে পড়তে হয়েছে, বিরোধীদের বেশ কিছু নিশানায় পড়তে হয়েছে দেশের প্রধানমন্ত্রীকে। অন্যদিকে সামনেই রয়েছে লোকসভা ভোট, লোকসভা নির্বাচন, তার আগে রাম মন্দিরকে ইস্যু করে রাম মন্দিরকে সামনে রেখে গেরুয়া ঝড় চলছে সর্বত্রই। তবে এক্ষেত্রে কংগ্রেসও পিছু হটতে নারাজ। কংগ্রেসের পক্ষ থেকে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সামনে আনা হচ্ছে বিভিন্ন ইস্যুকে সামনে রেখে। তারই মধ্যে আজ প্রধানমন্ত্রীর বিশেষ ঘোষণা এবং একদিকে যেরকম সুকন্যা সমৃদ্ধি যোজনায় সুদ বৃদ্ধি করা হয়েছে, অন্যদিকে পোস্ট অফিসের বেশ কিছু প্রকল্পের ক্ষেত্রেও সুদের হার বর্ধিত করা হয়েছে এবং তাতে করে উপকৃত হবেন কারা? পেনশন প্রাপকরা। এক্ষেত্রে নিউজ ভ্যানগার্ডকে পেনশন প্রাপকরা কি বলেছেন, কি জানিয়েছেন, তাদের কি মতামত শোনাবো।
তো এটাই বলতে পারি, অন্য ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি, তবে সুকন্যার ক্ষেত্রে যথেষ্ট পরিবর্তন হয়েছে। 3 বছরের যেটা ছিল সুকন্যা, সেটা তো হয়েছে 7 টাকা ছিল আগে, এখন হয়েছে 7 টাকা 10 পয়সা। আর যেটা যে 5 বছরের যেটা ছিল 7 টাকা, সেটা এখন হয়েছে 7 টাকা 20 পয়সা। তো সেক্ষেত্রে বলবো সুকন্যারাই বেশ উপকৃত হয়েছেন এবং লাভবান হয়েছেন। আর এক্ষেত্রে বলবো যারা করেননি তারা সুকন্যা করে নেবেন, যথেষ্ট উপকৃত হবেন। আর অন্য ক্ষেত্রে তো খুব একটা কোনো পরিবর্তন দেখিনি, পরিবর্তনই দেখছি না।
আপনারা শুনলেন পেনশন প্রাপকের বক্তব্য এবং তিনি কি জানাচ্ছেন শোনালাম। একই সঙ্গে সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের অপর প্রান্তে জুড়ে গেছে আমাদের সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একদিকে যেরকম দেশ জুড়ে চলছে এই মুহূর্তে গেরুয়া ঝড়, রাম মন্দির উদ্বোধন সামনে এবং এই রাম মন্দিরকে ইস্যু বানাচ্ছে বিজেপি, কারণ সামনে রয়েছে লোকসভা। লোকসভায় ভোট বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে একেবারে মূল ইস্যু হয়েছে রাম মন্দির। তারই মধ্যেখানে বিরোধীরাও বিভিন্ন প্রশ্ন তুলছে, তারই মধ্যে এবার সুকন্যা সমৃদ্ধি যোজনায় সুদ বৃদ্ধি করা হলো, কি বলবে?
দেখো, এই কথাটা সঠিক যে 2024 লোকসভা নির্বাচন দোরগোড়ায় এবং তাকে সামনে রেখেই কিন্তু বিশেষ করে বিজেপি দল কিন্তু একটা নতুনভাবে কিন্তু ভারতকে তৈরি করবার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ হিন্দুত্ব বলে যে একটা রেওয়াজ উঠেছে এবং সে গোবলয়ের এবং সেই পরিকল্পনা অর্থাৎ ভারতকে এগিয়ে নিয়ে যাবার জন্য বা হিন্দুত্ব রাষ্ট্র করবার জন্য কিন্তু একটা সবচেয়ে বেশি চক্রান্ত চলছে। এটা কিন্তু শুধু সাধারণ মানুষ নয়, তথ্যবিজ্ঞ মহল এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু সে সমস্ত দলগুলো এই অভিযোগ তুলে আনছে। কারণ এবছর কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জিনিসটাকে হাতিয়ার করে 2024 এই হাই ভোল্টেজ নির্বাচনকে সামনে রেখেছেন এবং সেই সামনে বৈতরণী পার করবার জন্য কিন্তু এবার রাম মন্দিরকে নিয়েই ইস্যু করেছেন। কারণ আমরা জানি আগামী 22শে জানুয়ারি এই রাম মন্দিরের উদ্বোধন হবে। তবে দেশে বর্তমানে যেই পরিস্থিতি চলছে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা নাভিশ্বাস উঠছে। বিশেষ করে দেখা যাচ্ছে বেকার সমস্যা সবচেয়ে বেশি, দ্রব্যমূল্যের বৃদ্ধি প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে বেকারদের যেমন হাহাকার রয়েছে, তার মধ্যে থেকে এই যে প্রধানমন্ত্রী এক দেশ বানানোর যে পরিকল্পনা সেটাও কিন্তু নিয়েছেন। তার কারণে কিন্তু বিজেপির ক্রমাগতভাবে আমরা দেখছি প্রতিনিয়ত কিন্তু বিরোধী দলগুলোর কাছে কিন্তু একটা নতুন একটা হাতিয়ার বা শক্তি হিসেবে কিন্তু কাজ করছে বা বিরোধী দলের সামনে একটা বিরোধী দল কিন্তু সে বিজেপিকে একটা জায়গায় দাঁড় করাচ্ছে। কিন্তু সেখানে প্রধানমন্ত্রীর লক্ষ্য যে একটা হিন্দু রাষ্ট্র করবার যেমন পরিকল্পনা, এবং যার কারণে কিন্তু এই রাম মন্দিরকে নিয়ে, এই অযোধ্যার এই রাম মন্দির উদ্বোধনকে নিয়ে কিন্তু একটা সারা দেশব্যাপী বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছেন, বিভিন্ন ট্রেনের ঘোষণা করেছেন, বিভিন্ন যাত্রাপথের নতুন করে সূচনা করেছেন। তার পাশাপাশি যে সুদ,
বিপ্লব দা, এক্ষেত্রে কত শতাংশ বৃদ্ধি করা হয়েছে প্রবীণ নাগরিকদের জন্য?
দেখো এখানে যেখানে স্বল্প সুদের যেখানে প্রকল্প রয়েছে সেখানে মোট 11টি প্রকল্প রয়েছে এবং এই 11টি প্রকল্পের মধ্যে মাত্র দুটো প্রকল্পতেই কিন্তু সাময়িক কিছু সুদের হার বৃদ্ধি করা হয়েছে। সেখানে সুকন্যা সমৃদ্ধি যোজনায় 1% এবং 3 বছরের মেয়াদে যেটা ফিক্সড ডিপোজিট ছিল সেখানেও কিন্তু 1% বৃদ্ধি করা হয়েছে। তাতে এই যে 11টি প্রকল্পের মধ্যে মাত্র দুটো প্রকল্পে যারা আওতায় রয়েছেন তারাই কিন্তু উপকৃত হবেন।
এক্ষেত্রে বরিষ্ঠ নাগরিকরা তারা কি জানাচ্ছেন এই সুদ বৃদ্ধিকে কেন্দ্র করে?
দেখো, বরিষ্ঠ নাগরিকরা যেটা বলেছেন তাদের ক্ষেত্রে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা যারা করেছেন অর্থাৎ মেয়েদের জন্য, সেটার ক্ষেত্রে অনেকটাই লাভবান হবে। কিন্তু পেনশন হোল্ডাররা বিশেষ করে এই বর্তমান সময়ে যে আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই ক্ষেত্রে নাবিশ্বাস উঠছে সাধারণ মানুষ থেকে শুরু করে পেনশন হোল্ডাররা, এবং তারাও মনে করেছিলেন যে তাদের ক্ষেত্রে একটা কোনো কিছু নতুনভাবে একটা প্রকল্প ঘোষণা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা এই জায়গাটায় বঞ্চিত হয়েছেন। তবে তাদেরকে দিয়ে কি হাতিয়ার করার চেষ্টা চালাচ্ছেন নরেন্দ্র মোদী এবারের 2024 লোকসভা নির্বাচনকে বৈতরণী পার করবার জন্য, সেটাও কিন্তু বলা যাচ্ছে যে বলা যেতে পারে যে একটা কায়দা করেই কিন্তু এইভাবে দুটো ফিক্সড ডিপোজিট অর্থাৎ 3 বছরের মেয়াদে 1% এবং সুকন্যা সমৃদ্ধি যোজনায় 1% সুদের হার তারা বৃদ্ধি করলেন।
বেশ, অনেক ধন্যবাদ বিপ্লব দা সরাসরি থাকার জন্য। তবে একদিকে যেরকম ভোট এবং এই ভোটকে কেন্দ্র করে ভোট বাক্সের দিকে নজর রেখে কেন্দ্রের একাধিক সিদ্ধান্ত, বিশেষ করে অর্থ মন্ত্রকের পক্ষ থেকে নতুন বছরেই প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ উপহার কার্যত বলাই বাহুল্য, এবং সুকন্যা সমৃদ্ধি যোজনায় 1% সুদ বৃদ্ধি করেছে অর্থ মন্ত্রক। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।